মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাজনীতির সঙ্গে আর কিছুতেই এঁটে উঠতে পারছেন না খোদ দিদিমণি। আর সেই জন্যই এই শুভেন্দু অধিকারী যদি রাজনৈতিক ময়দানে টিকে থাকেন তাহলে ছাব্বিশে গদি উল্টে যাবে, এই ভয়ে ভীত, আতঙ্কিত, কম্পিত হয়ে তোলামূলের উন্নয়ন বাহিনী এবার কি চরম পন্থাটা নিতে চেয়েছে? এবার কি শুভেন্দু অধিকারীকে ডেড বডি করে দিয়ে, লাশ করে দিয়ে তবে শ্মশানের শান্তি ফেরি তারা নিয়ে আসতে চাইছে এবং এই বাংলায় রাজনীতি করতে চাইছে? আজকের পর এই ভয়ঙ্কর ভয়ঙ্কর কোশ্চেনটা উঠে গেল। শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা এবং তোলামূলের উন্নয়ন বাহিনী এই হামলার পিছনে রয়েছে, জড়িত রয়েছে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী, নেতা এবং সব থেকে বড় কথা পুলিশ প্রশাসনের একটা অংশ। এমন ভয়ঙ্কর অভিযোগ উঠছে এই রাজ্যের বিরোধী দল bjp এবং খোদ মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে। আপনারা জানেন যে আজকে শুভেন্দু অধিকারীর coochbehar এ একটা সভা ছিল, একটা রাজনৈতিক সভা ছিল এবং সেই সভাকে ভণ্ডুল করার জন্য তোলামূল বাহিনীর প্রবল রকমের একটা চাপ, একটা একটা চাপ তৈরির চেষ্টা কিন্তু প্রথম থেকেই আমরা দেখছিলাম। এবং সেখানে আজকে যে ঘটনা পরপর পরপর ঘটলো সেখান থেকে একটাই প্রশ্ন উঠে আসছে, এবার কি তাহলে শুভেন্দু অধিকারীকে একেবারে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা করেছিল তোলামূল বাহিনী এবং পুলিশ প্রশাসন সেখানে কার্যত নীরব দর্শক হয়ে বসেছিল? এই প্রশ্নটা উঠে যাচ্ছে কেন? আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী যখন coochbehar এ এই সভাটা করবেন বলেছিলেন তখন প্রথমেই পুলিশের তরফ থেকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তিনি কিছুতেই হাল ছাড়ার মানুষ নন। তিনি সোজা চলে গিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের যে জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ রয়েছে তার নির্দেশে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীর এই সভা করার অনুমতি মেলে। কিছুতেই পুলিশ প্রশাসন, তোলামূল বাহিনী কেউই সেটা আটকাতে পারেননি। এবার শুভেন্দু অধিকারী যখন পৌঁছয়, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে প্রথমে কালো পতাকা, সঙ্গে তৃণমূলের পতাকা রয়েছে এবং সেই জায়গা থেকে তার গাড়ির উপর কিভাবে আক্রমণ করা হচ্ছে। এবং সব থেকে যেটা মারাত্মক, সব থেকে মারাত্মক যে ঘটনা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বুলেট প্রুফ গাড়িতে ছিলেন, কেননা আগে থেকে ইন্টেল ছিল, সেই ব্যাপারটা একটু পরে আসছি। এবং সেই বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং সেই জায়গায় পুলিশের সামনে এই ঘটনা ঘটছে। তাহলে কি মারাত্মক অবস্থা তৈরি হয়েছে বুঝতে পারছেন? আসলে আজকের ঘটনা পুরোটাই পূর্ব পরিকল্পিত এবং এক এবং একমাত্র উদ্দেশ্য ছিল শুভেন্দু অধিকারীকে প্রাণে মেরে ফেলা। এই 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 হাওয়াটা, এই ধারণাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। কেন? আমি এক দুই তিন চার করে আপনাদের বেশ কিছু পয়েন্ট দেখাচ্ছি। দেখছেন কারা কারা এগিয়ে আসছে। এদেরকে রোহিঙ্গা এবং বাংলাদেশি বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী খোদ অভিযোগ করছেন। এই সব রোহিঙ্গা বাংলাদেশিরা এসে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার চেষ্টা করছে এবং পিছনে রয়েছে তোলামূলের উন্নয়ন বাহিনী। কি কি প্রশ্নগুলো উঠছে? প্রশ্ন নাম্বার ওয়ান, সোজাসুজি দিদিমণি কিন্তু হুমকি দিয়েছিলেন। এই চক্রান্তের মূল রচয়িতা যদি কেউ হন তিনি দিদিমণি। কেন?
কেননা আপনাদের মনে থাকবে একুশে জুলাই শুভেন্দু অধিকারী একটা পাল্টা প্রোগ্রাম নিয়েছিলেন। তিনি শাসক দল কলকাতায় যখন ফুটেজ খায়, যেটা ওই শহীদ দিবস বলে কিন্তু পাগলু ডান্স আর ডিম ভাত দিবস হয়ে গেছে, সেটা নিয়ে ফুটেজ খাবে, তার পরিবর্তে বাংলাতে যে অন্যায় অবিচার চলছে সেটার একটা প্রতিবাদ হওয়া উচিত এবং কলকাতা থেকে বহু দূরে সুদূর উত্তরকন্যা অভিযানের তিনি আবেদন জানান এবং যথারীতি পুলিশের তরফ থেকে তাকে আটকানো হয়েছিল, তাকে অনুমতি দেওয়া হয়নি। যথারীতি তিনি মহামান্য কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের দিক নির্দেশ নিয়েই তিনি উত্তরকন্যা অভিযান করেন। আর তাতে দিদিমণির কিন্তু প্রচণ্ড গোসা হয়েছিল। তিনি বলেছিলেন যে এইটা bjp পথ দেখিয়েছে, পাল্টা কর্মসূচি নেওয়া হচ্ছে, এবার থেকে bjp যেখানে কর্মসূচি নেবে সেইখানে পাল্টা কর্মসূচি আমাদেরকেও নিতে হবে। এবং তিনি দলের গ্রাসরুট লেভেলের কর্মী থেকে আরম্ভ করে একদম সিনিয়র নেতৃত্ব সবাইকে কার্যত তাতিয়ে দিয়েছিলেন। তারই আউটপুট আজকে কিন্তু coochbehar এ দেখা গেল শুভেন্দু অধিকারীর উপর এই প্রাণঘাতী হামলায়। সুতরাং এই ঘটনা যদি সূত্রপাত হয়, এই ঘটনা যদি কারোর মস্তিষ্ক প্রসূত হয়, সেটা দিদিমণির, এমনটাই কিন্তু bjp র তরফ থেকে অভিযোগ উঠছে। পয়েন্ট নাম্বার টু, সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে গতকাল কলকাতাতে এই এই তোলামূল বাহিনীর একটা বিশেষ বৈঠক হয়। সেখানে একজন অত্যন্ত অত্যন্ত সিনিয়র নেতা, লিডারশিপ, তিনি বৈঠক করেন এবং এই coochbehar জেলার যারা জেলা নেতৃত্ব আছে তাদের সবাইকে ডেকে নেওয়া হয়। দীর্ঘক্ষণ বৈঠক হয় এবং সেই বৈঠকেই কি আজকের হামলার কর্মসূচি, আজকের হামলার নীল নকশা সমস্ত কিছু তৈরি হয়েছিল? এই প্রশ্নটাও কিন্তু bjp তুলতে শুরু করে দিয়েছে। দেখুন, এতদিন শুভেন্দু অধিকারী গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন, কোথাও কিন্তু তার সবার আগে এই ধরনের কোনো হাই প্রোফাইল বৈঠক এবং যে জেলাতে শুভেন্দু অধিকারী তার কর্মসূচি করছেন সেই জেলার সমস্ত নেতৃত্বকে ডেকে নিয়ে এই বৈঠক এরকম এর আগে কোনোদিন হয়নি। এবারই প্রথম হলো এবং তারপরেই শুভেন্দু অধিকারীর উপর এই প্রাণঘাতী হামলা। তাহলে নীল নকশাটা কি কালকে কলকাতায় বসে রচিত হয়েছিল? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পয়েন্ট নাম্বার থ্রি, সেটা আরো মারাত্মক। এখানে শুভেন্দু অধিকারী কর্মসূচি নিয়েছিলেন এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে সেই কর্মসূচি পালিত হচ্ছে। সুতরাং পুলিশ যখন বাধা দিয়েছিল এবং যখন শুভেন্দু অধিকারী মামলা করেছিলেন সেই মামলায় পুলিশও পাঠিয়েছিল। এখন আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী যদি কোনো কর্মসূচি নিতে যান তাহলে সেখানে বলা হয় যে অন্যান্য রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে এবং এত পুলিশের যোগান দেওয়া সম্ভব নয়, সেই জন্য কাউকে কোনো অনুমতি, শুভেন্দু অধিকারীকে অনুমতি দেওয়া যাচ্ছে না। এবং তখন হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী যে স্কেলে করতে চান তার থেকে অনেক ছোট স্কেলে তাকে সেই কর্মসূচি করতে হয় এবং শেষ পর্যন্ত অনুমতি মেলে। এখন শুভেন্দু অধিকারী যখন এই কর্মসূচি করতে চেয়েছিলেন, প্রথমে পুলিশের তরফ থেকে আটকানো হয়, প্রশাসনের তরফ থেকে আটকানো হয়। তিনি এটা নিয়ে কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হন এবং কলকাতা হাইকোর্টের অধীনে থাকা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই নিয়ে মামলা হয়। ডেফিনেটলি পুলিশ সেখানে পাঠিয়েছিল এবং সেখানে পুলিশের সামনেই কিন্তু এই কর্মসূচির অনুমোদন দেয় মহামান্য কলকাতা হাইকোর্টের আন্ডারে থাকা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। এখন যখন এই কর্মসূচি নেওয়া হচ্ছে এবং পুলিশ খুব ভালো করে জানে এই কর্মসূচি আছে, তাহলে যে এই উনিশটা জায়গায় পাল্টা কর্মসূচি নেওয়া হয়েছে তার পারমিশন পুলিশ কি করে দিল? আর যদি এর পারমিশন পুলিশ দিয়ে না থাকে তাহলে এই বেআইনি জমায়েত হচ্ছে, পুলিশ বসে বসে আঙুল চুষছে, নাকি পুলিশ নির্লজ্জ চটি চাটা দলদাস হয়ে গিয়ে এক্সটেন্ডেড ভার্সন হিসেবে কাজ করছে? তারাই আসলে এই হামলার পিছনে রয়েছে, এই জমায়েতগুলো করতে সাহায্য করছে। যখন শুভেন্দু অধিকারীর এখানে কর্মসূচি রয়েছে যেটা আদালতের নির্দেশে হচ্ছে, সেখানে এই ধরনের কোনো জমায়েত হলে শুভেন্দু অধিকারীর উপর অ্যাটাক হতে পারে, প্রাণঘাতী হামলা হতে পারে, এই জিনিস তো স্পষ্ট। এবং সেটা হলেও শেষ পর্যন্ত তাহলে পুলিশ এই উনিশটা জায়গায় জমায়েত কি করে করতে দিল? এই উনিশটা জমায়েত হলো কি করে? এটা আইনি জমায়েত ছিল না বেআইনি জমায়েত ছিল? যদি আইনি জমায়েত হয় পুলিশ কি করে পারমিশন দিল? আর যদি পুলিশের পারমিশন ছাড়াই এই উনিশ জায়গায় জমায়েত হয়ে থাকে, বেআইনি জমায়েত করার জন্য পুলিশ কেন এদেরকে গ্রেপ্তার করলো না? কেন সেই জায়গাটা সেখানটা পরিষ্কার করলো না? শুভেন্দু অধিকারী সাধারণ নাগরিক নন, জেড প্লাস নিরাপত্তা পান, এই কথা কিন্তু মাথায় রাখতে হবে। প্রশ্ন নাম্বার চার প্রশ্ন নাম্বার চার আজকে শুভেন্দু অধিকারী যেখানে তার সভা করার কথা ছিল, খারবেরিয়া এরকম কিছু একটা জায়গাটার নাম, সেখানে সকালে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী চলে আসেন। যে মন্ত্রী গতকাল কলকাতার ওই যে বিশেষ বৈঠক হয়েছে, যেখানে শীর্ষ নেতৃত্বের সঙ্গে গোটা জেলা নেতৃত্বকে ডেকে বৈঠক হয়েছে, সেখানেও উপস্থিত ছিলেন, সেই মন্ত্রী ওখানে কি করছিলেন? আজকে সেখানে তিনি গেলেন কেন? এবং যেখানে গেছেন সেইখানেই হামলাটা হয়েছে কেন? আজকে শুভেন্দু অধিকারী সমাবেশ আছে যেটা পূর্ব ঘোষিত, সেখানেই ওই মন্ত্রীর যাওয়ার দরকার হয়ে পড়লো কেন? লাস্ট কবে সেখানে গিয়েছিলেন? এবং কালকের বৈঠক সেখানে উপস্থিত ছিলেন, আজকে সকালে এখানে আছেন এবং তারপর শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা হয়েছে। ওই যে নীল নকশা তৈরি হয়েছিল সেটা কি একদম গ্রাসরুট লেভেলে পৌঁছে দিতে, পুরোটাকে ইনস্ট্রাকশন দিতে ওই মন্ত্রী সেখানে উপস্থিতি ছিল? এই প্রশ্ন bjp তুলতে শুরু করে দিয়েছে। এবং পাঁচ নম্বর, যেটা সব থেকে মারাত্মক প্রশ্ন, যে আজকে শুভেন্দু অধিকারী যখন বাগডোগরা এয়ারপোর্টে নামেন তখন সেখানে নিশীথ প্রামাণিক তিনি উপস্থিত ছিলেন, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং bjp র অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি শুভেন্দুবাবুকে বলেন যে শুভেন্দুদা, আপনি কিন্তু বুলেট প্রুফ গাড়িতে চড়ুন আজকে। শুভেন্দু অধিকারী এই ধরনের জায়গায় গেলে সাধারণত বুলেট প্রুফ গাড়ি নেন না। তো শুভেন্দুবাবু প্রথমে জিজ্ঞেস করেন কেন? তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করতে করতে যান, হঠাৎ বুলেট প্রুফ গাড়ির কেন দরকার হলো? তখন নিশীথ প্রামাণিক তাকে জানান, এবং নিশীথ প্রামাণিক এটা কিন্তু মিডিয়ার সামনেও কোট আনকোট বলেছেন যে পুলিশের মধ্যেও বেশ কিছু ভালো মানুষ আছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমাদেরকে ইন্টেল দিয়েছেন আপনার উপর প্রাণঘাতী হামলা হতে পারে এবং আপনি যদি বুলেট প্রুফ গাড়িতে থাকে তাহলে হয়তো আপনি প্রাণে বেঁচে যেতে পারেন, কিন্তু যদি সাধারণ গাড়িতে যান এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। এবং কিছুটা হেজিটেশনের পরে জনসংযোগের জায়গাটা হয়তো একটু কাটছাট হতে পারে, কিন্তু ওই সভায় পৌঁছানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণে শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত বুলেট প্রুফ গাড়িতে ওঠেন এবং শেষ পর্যন্ত প্রমাণিত হলো যে বুলেট প্রুফ গাড়িতে ছিলেন বলে আজকে শুভেন্দু অধিকারী এখনো জীবিত আছেন, এখনো মানুষের সামনে কথা বলতে পারছেন এবং মানুষের ন্যায়ের অধিকার নিয়ে তিনি কিন্তু লড়াইটা করতে পারছেন। কিন্তু যদি না থাকতেন আজকে কিন্তু শুভেন্দু অধিকারীকে শহীদ হয়ে যেতে হতো। এবার যে প্রশ্নটা এখান থেকে উঠে আসছে যে নিশীথ প্রামাণিক, যিনি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, বিজেপির নেতা, কিন্তু রাজ্য প্রশাসনের সঙ্গে সরাসরি যুক্ত নন, তার কাছে খবর চলে আসছে শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা হতে পারে। তাহলে এই ইন্টেল কি রাজ্য পুলিশের কাছে ছিল না, রাজ্য প্রশাসনের কাছে ছিল না? একজন জেড প্লাস নিরাপত্তা পাওয়া মানুষকে নিরাপত্তা একদম নিখুঁত করার জন্য সেই জায়গাটায় রাজ্য পুলিশের কোনো ভূমিকা ছিল না? রাজ্য পুলিশ কি সমস্ত কিছু জেনে শুনেও চোখ বন্ধ করেছিল? কেননা তাদের কাছে নিশ্চয়ই সেরকম ইনস্ট্রাকশন এসেছিল যে চোখ বন্ধ করে থাকতে হবে এবং শুভেন্দু অধিকারীর উপর যা হওয়ার হোক। সেই জন্যই তারা কি এখানে নিষ্ক্রিয় হয়ে বসেছিল? কেননা যখন অ্যাটাক হচ্ছে ওই কালো পতাকা দেখানোর নামে এবং একটা রাজনৈতিক দলের পতাকাও সেখানে রয়েছে, সেই পতাকার ডান্ডা দিয়ে কাঠের এরকম মোটা মোটা জিনিস নিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেই জিনিস হচ্ছে পুলিশের সামনে। পুলিশ বসে বসে আঙুল চুষছে, আঙুল চুষছে তার একটাই কারণ, পুলিশের উপরি মহল থেকে নিশ্চিতভাবে সেখানে ইনস্ট্রাকশন আছে যে তোমরা আঙুল চোষো, যা হওয়ার হতে দাও। কোথা থেকে ইনস্ট্রাকশনটা এসছে? এই সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু এবার তদন্ত করে বার করে আনার সময় হয়ে এসেছে। Enough is enough. এবং এই যে হামলাটা হয়েছে, এরপর শুভেন্দু অধিকারী coochbehar এ গেছেন, সেখানকার যিনি পুলিশের এসপি রয়েছেন তার কাছে গিয়ে তিনি স্মারকলিপি জমা দিয়েছেন, কমপ্লেন জমা করেছেন এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন রাজ্যের এক মন্ত্রীর নাম করে যে তার উপর এই যে প্রাণঘাতী হামলা হয়েছে তার পিছনে ওই মন্ত্রীর যদি প্রত্যক্ষ যোগাযোগ থাকে, পরোক্ষভাবে পুলিশ, পুলিশের যিনি এসপি আছেন তিনিও এটা জড়িত, তার সঙ্গে আদালতে দেখা হবে এবং সমস্তটা সঠিক তদন্ত করে সামনে নিয়ে আসার জন্য তিনি মহামান্য আদালতের কাছে আবেদন জানাবেন। অর্থাৎ এই যে ভয়ঙ্কর প্রাণঘাতী হামলা হলো, যারা ভাবছেন এখানে এইভাবে তৃণমূলের উন্নয়ন বাহিনী যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে বলে কবি শঙ্খ ঘোষ অব্দি লিখে গিয়েছিলেন, এবং সেই জন্য তৃণমূলের বাঘ নেতা, বীরভূমের বাঘ নেতা শঙ্খ ঘোষের মানুষ মতো মানুষকেও কটাক্ষ করতে চারেননি, আর এরা আবার বাংলার বাঙালি নিয়ে বড় বড় বাতেলা ঝাড়ে। তো সেই উন্নয়ন বাহিনীর আজকে কিন্তু যে রুদ্ররূপ দেখা গেল, সেই জায়গা থেকে বাংলা এবং বাঙালি যে কতখানি অরক্ষিত, এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী কিন্তু দাবি করছেন যে এইগুলোর পিছনে যারা অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা এই দেশে রয়েছে, যাদেরকে এই দেশ থেকে বার করার প্রসেস শুরু হয়েছে, এবং এই রাজ্যের একজন একজন একটা বিশেষ রাজনৈতিক দল যাদেরকে জামাই আদর করে রাখতে চায়, তাদের জন্যই সব ঘটনাটা ঘটেছে। সুতরাং এটা কিন্তু একটা বৃহত্তর প্রেক্ষাপটে যাচ্ছে এবং শুভেন্দু অধিকারীর উপর এই প্রাণঘাতী হামলা, এর জন্য কিন্তু বড় খেসারত দিতে হবে যারা এর পিছনে রয়েছেন প্রত্যেককে প্রত্যেককে এত সহজে এই জায়গাটার কিন্তু কোনো ছাড় নেই। বাংলায় যে কি অসহনীয় অবস্থা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, শান্তি শৃঙ্খলা পরিস্থিতি যে কিভাবে ভেঙে পড়েছে এবং গত চোদ্দ বছরের ধরে উন্নয়নের জোয়ারে বাংলার উন্নয়ন বাহিনী যে কি তাণ্ডব রূপ নিয়েছে তার জলজ্যান্ত প্রমাণ আজকে মাননীয় বিরোধী দলনেতার উপর আক্রমণের মাধ্যমে কিন্তু মানুষের সামনে, গোটা দেশের সামনে, গোটা বিশ্বের সামনে চলে এলো। কি বলবেন শুভেন্দু অধিকারীর উপর এই প্রাণঘাতী হামলা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।